Hello everyone, welcome to our YouTube channel KBS Group of Coaching. KBS Group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো SSC gd 2025-এর কিন্তু ফুল নোটিফিকেশান চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। Constable in GD, Central Armed Police Forces CAPF and SSF, Rifleman GD in Assam Rifles and Sepoy Narcotics Control Bureau examination 2025। তো 2025-এর যে তোমাদের জিডির রিক্রুটমেন্ট হতে চলেছে, তার জন্য কিন্তু ফুল নোটিফিকেশান এসএসসির পক্ষ থেকে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ টাইমলাইন। প্রথমে বলা রয়েছে যে date for submission online application, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ আজ থেকে 5/9/2024, আজকে থেকে 14/10/2024, অর্থাৎ পরের মাসের অক্টোবর মাসের 14 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। পরে বলা রয়েছে যে last date of time and received online application, তোমরা লাস্ট ডেট যে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান সেটা দেওয়া রয়েছে 14/10 এবং last date of for making online fee payment, অর্থাৎ তোমরা অনলাইনে যাদের জেনারেল রয়েছে বা আদার্স ক্যাটাগরি রয়েছে এসসি এসটি ছাড়া, তো তোমাদের কিন্তু 15 তারিখ পর্যন্ত তোমরা ফি পেমেন্ট করতে পারবে। এবং তোমরা যদি অ্যাপ্লিকেশন করার সময় কোনো ভুল করে থাকো সেটা কিন্তু কারেকশান করতে পারবে 5/11/2024 থেকে 7/11/2024। তো অর্থাৎ নভেম্বরের 5 তারিখ থেকে কিন্তু 7 তারিখ পর্যন্ত তোমরা কারেকশান করতে পারবে। এবং তোমাদের এখানে টেন্টেটিভ এক্সাম শিডিউল দেওয়া রয়েছে, কম্পিউটার ডে সিবিটি যে এক্সামিনেশান সেটা দেওয়া রয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি। তো তোমরা জানুয়ারি ধরে রাখো যে তোমাদের জানুয়ারির দিকে কিন্তু এক্সাম হতে চলেছে। 2025-এর জিডি কনস্টেবলের জানুয়ারির দিকে কিন্তু এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। জানুয়ারি ফেব্রুয়ারি এখানে দেওয়া রয়েছে, তোমরা জানুয়ারি ধরেই তোমাদের প্রিপারেশানকে এগিয়ে নিয়ে যাও। পরে দেখে নিই টোটাল ভ্যাকেন্সি কত দেওয়া আছে। দেখতে পাচ্ছ এখানে ভ্যাকেন্সি টেবিল। বিএসএফে কিন্তু এসসিদের জন্য 2018টি ভ্যাকেন্সি রয়েছে, এসটিদের জন্য 1489টি, ওবিসিদের জন্য 2906টি, ইডব্লিউএসদের জন্য 1330টি এবং ইউআরদের জন্য 5563টি ভ্যাকেন্সি টোটাল যে বিএসএফদের জন্য দেওয়া রয়েছে 13,306টি। এভাবে তোমরা সিআইএফের জন্য দেখতে পাচ্ছ টোটাল 6430টি, সিআরপিএফের জন্য 11,299টি, এসএসবির জন্য দেখতে পাচ্ছ 819টি, আইটিবিপির জন্য দেখতে পাচ্ছ 2564টি, আসাম রাইফেলের জন্য দেখতে পাচ্ছ 1148টি, এসএসএফের জন্য, এসএসএফের জন্য ভ্যাকেন্সি খুবই কম থাকে দেখতে পাচ্ছ 35টি এবং এনসিবি অর্থাৎ নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর জন্য 11টা ভ্যাকেন্সি রয়েছে। এটা কিন্তু মেলদের জন্য। তো মেলদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে কিন্তু 35,612টি।
এদিকে দেখো ফিমেল দেওয়া রয়েছে, ফিমেলদের দেখতে পাচ্ছ বিএসএফের টোটাল ফিমেলদের দেওয়া রয়েছে 2348টি এবং সিআইএফে ফিমেলদের দেওয়া রয়েছে 715টি, সিআরপিএফে দেওয়া রয়েছে 242টি, এসএসবিতে ফিমেলদের জন্য কোনো ভ্যাকেন্সি নেই। আইটিবিপিতে দেওয়া রয়েছে টোটাল 453টি, আসাম রাইফেলে রয়েছে 100টি, এসএসএফে ফিমেলদের জন্য কোনো ভ্যাকেন্সি নেই এবং এনসিবিতে ফিমেলদের জন্য 11টি। টোটাল ফিমেলদের 3869টি এবং সব মিলিয়ে মেল ফিমেল সব মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 39,441টি। তো এটা টেন্টেটিভ ভ্যাকেন্সি, এরপরে হয়তো আবার বাড়তে পারে তোমাদের ভ্যাকেন্সি। তো তোমরা আপাতত এটা নিয়েই ধরে নিয়ে চলো যে তোমাদের অলমোস্ট 40,000-এর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি আছে, পরে বাড়লে বাড়তেও পারে। তো এই তোমার ভ্যাকেন্সি টেবিল এবং কবে থেকে কবে পরীক্ষা তারাও দিয়েও দিয়েছে, যে পরীক্ষার টেন্টেটিভ ডেট দিয়েও দিয়েছে। তো তোমরা সেই হিসেবে তোমাদের প্রিপারেশনকে চালিয়ে নিয়ে যাও এবং ফুল নোটিফিকেশানটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো তোমরা সেখানে গিয়েও ফুল নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নিতে পারবে।